আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে যে রেসিপিটা সেটা হলো গরুর মাংসের কালাভুনা, যা কোনো রকম দামি মশলা ছাড়াই ঘরে থাকা যেসব মশলা আছে সেগুলো দিয়ে সুস্বাদু এই গরুর মাংসের কালাভুনাটা আপনারা খুব সহজভাবে তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। সুস্বাদু এই গরুর মাংসের কালাভুনাটা খেতে অসাধারণ। কোনোরকম দামি মশলা বা প্যাকেট মশলা কোনোটাই লাগবে না। ঘরে থাকা মশলা দিয়ে আমি খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো যা আপনারা বাসায় তৈরি করতে পারেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজিতে একটু বেশি হবে, হাড়, মাংস, চর্বি সব কিছু মিলিয়ে। এখানে গরম মশলা, দারচিনি দুই ফালি, পাঁচ ছয়টি সবুজ এলাচ, তেজপাতা আর লবঙ্গ পাঁচ ছটি, আর নিয়েছি গোলমরিচ দশ বারোটি। এখানে একটা জয় জয়ফলের তিন ভাগের অর্ধেকটা আমি গ্রেট করে দিয়েছি, আপনারা গুঁড়া করেও দিতে পারেন। তো গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, যে তিনের এক অংশ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন বাট মশলা। এখানে এক চামচ উঁচু করে রসুন বাটা, এক চামচ উঁচু করে আদা বাটা, প্রায় দেড় চামচ করে, এক চামচ ধনিয়া জিরা ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ এখানে আমি রাঁধুনি গুঁড়া দিচ্ছি বাসা তৈরি করা, এক চামচ দেড় চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ কুচানো, হাফ কাপ বেরেস্তা, স্বাদ অনুযায়ী লবণ আর বেরেস্তা ভাজার যে তেলটা সেটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে প্রত্যেকটা মশলা আমি মেখে নিয়েছি। আপনার চাইলে আরও বেশি করেও রান্না করতে পারেন, যা যেভাবে পছন্দ। মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা বসিয়ে দেবো। আপনার চাইলে ম্যারিনেশন করে রাখতে পারেন, এটা আসলে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে কিন্তু রান্না করে খেতে পারেন। এখন আমি চুলা বসিয়ে দিয়ে এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আট সাত আট মিনিট পরে এই যে দেখুন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি মাংসটাকে অনেকক্ষণ কষিয়ে নিব। এই যে দেখুন আস্তে আস্তে মাংসটা কষাতে কষাতে মাংস থেকে তেল ছেড়ে আসবে। মাংসটা যত ভালো কষানো হবে কালো ভুনার কালার এবং স্বাদটা এবং টেক্সচারটা দারুণ আসবে। আমি কিন্তু চুলাটাকে লো ফ্লেমে রেখে রান্না করছি। যারা নতুন তারা চাইলে এভাবে রান্না করবেন, এতে করে মাংসের স্বাদ, গন্ধ, মশলা প্রত্যেকটা জিনিস পারফেক্ট থাকবে, পুড়ে যাবে না। মাংসটা দেখুন আমার কষাতে কষাতে একটু কালচে ভাব কিন্তু চলে এসেছে। তার মশলার মাংস আমার কষানো হয়ে যাওয়ার পর এখন যেহেতু অনেকক্ষণ কষিয়েছি মাংসটা অনেকক্ষণ করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পরিমাণ পানি লাগবে আর কি সেভাবে আমি দিয়ে দিয়েছি। এখানে প্রায় এক লিটারতে একটু বেশি হবে পানি দিয়ে আমি বাঘ মাংসটা সিদ্ধ করে নেব যতটুকু প্রয়োজন আর কি। এখন নেড়ে চেড়ে ভালো করে মাংসটাকে আমি গুছিয়ে পেঁচোলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের জন্য জাল করছি। পনেরো মিনিট পর চলে এসেছি। দেখুন মাংসের মধ্যে এখনও কিন্তু ঝোল আছে। আবারও কিছুক্ষণের জন্য রান্না করছি। রান্না করে যে দেখুন আস্তে আস্তে কিন্তু ঝোলটা এখন একটু মাখা মাখা হয়ে গিয়েছে। তো আমার কিন্তু কালো ভুনাটা আস্তে আস্তে হয়ে আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা ফোড়ন দেব।
চুলায় ফ্রাইং প্যানের মধ্যে আগে থেকে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনার সরষের তেল দিয়ে করতে পারেন। একটা বড় সাইজের রসুন এখানে কুচিয়ে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কিউব করে নিচ্ছি, পাঁচ ছটি এখানে শুকনো মরিচ। এখন এগুলো দিয়ে ফোড়ন দেবে, এগুলোকে একটু বেরেস্তার মতন গোল্ডেন কালার করে নেব। করে তারপর মাংস পর ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করব না, প্রায় পাঁচ মিনিটের মতো চুলার উপর রেখে দিব, একটু লো ফ্লেমে রেখে। তারপর পাঁচ মিনিট পর চলে এসেছি নাড়ার জন্য। সাথে সাথে নাড়তে যাবেন, এটার মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার এবং একটা টেস্ট, সেটা কিন্তু পাঁচ মিনিট রেখে তারপর নাড়বেন। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু খুবই সুস্বাদু কালো ভুনাটা হয়ে গিয়েছে, কোনোরকম দামি মশলা ব্যবহার করা ছাড়া ঘরোয়া মশলা দিয়ে। এখানে এক চামচ আমি দিয়ে দিয়েছি হলো এখানে পাঁচফোড়নের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, আবারও হাফ কাপ কিউব করা পেঁয়াজ দিয়েছি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করেন, এটা পেঁয়াজটা দিলে খেতে অনেক ভালো লাগে, এটার স্বাদটা অনেক দারুণ আসে। তবে এটা একটা গলে নেবেন না, এটা একটু কচকচা থাকবে, খেতে ভালো লাগে, একটু নরম নরম ভাব থাকবে। আমার কিন্তু কোনোরকম দামি মশলা ব্যবহার করা ছাড়াই গরুর মাংসের কালা ভুনাটা খুব সহজভাবে আপনাদেরকে রান্না করে দেখালাম। অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় রেসিপিটি। চলে যাচ্ছি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে চুলা থেকে নামিয়ে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ মাংসটা এত মজা হয়েছে। আসলে বাসায় থাকা মশলা দিয়ে আপনারা খুবই সহজভাবে এই মাংসটা রান্না করে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।